কথা বলেন ঠিক কিনা? অনেকেই বলবেন হুজুর আমরা তো মানুষ কম, বদরের যুদ্ধে আমাদের মানুষ কম ছিল, কথা বলেন ঠিক কিনা? আমাদের উহুদের যুদ্ধে মানুষ কম ছিল, খন্দকে মানুষ কম ছিল, মুতার যুদ্ধে মানুষ কম ছিল, কিন্তু প্রত্যেকটা যুদ্ধে ইসলাম বিজয় লাভ করেছে। ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? আমরাও কে কে তৈরি আছো, প্রয়োজনে ইন্ডিয়ার বিরুদ্ধে যখন যুদ্ধ হবে জীবন দিবে, রক্ত দিবে, শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে ঝাঁপিয়ে তাদেরকে প্রতিহত করবে। কে কে যুবক হাত তুলে দাও। রাজি আছেন তো? ইন্ডিয়ার বিরুদ্ধে লাগতে রাজি আছেন তো? রাজি থাকবেন না কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন পূর্ব দিক থেকে, তিনি বলছেন আমি পূর্ব দিকে বিজয়ের সুসংবাদ পাচ্ছি, বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন কিসের বিজয়ের গান, কিসের বিজয়ের গান? বলছে যে গজওয়াতুল হিন্দ হবে, হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমান বিজয় লাভ করবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান মরতে থাকবে। আল্লাহ রাসূল সেই যুদ্ধকে গজওয়াতুল বদরের যুদ্ধের মর্যাদার সাথে তুলনা করেছেন। আল্লাহু আকবার। আরে জীবনে গুনাহ কম করি নাই, অন্যায় কম করি নাই, যদি আল্লাহ পাক সুযোগ করে দেন এই সুযোগ কেউ মিস করবো না, কথা বলেন ঠিক কিনা? কারণ শহীদের মর্যাদা এত বেশি, এত বেশি, দুনিয়ার আর কোনো কিছুর মর্যাদা বেশি না, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? এর জন্য মুমিনদের কোনো ভয় নাই, কোনো সংশয় নাই, কোনো কিছু মুমিনদেরকে দামিয়ে রাখতে পারবে না। মুমিন চির উন্নত, চিরঞ্জীব। এই কথা স্মরণ করে আমি আমার আজকের ওয়াজের মূল আলোচনায় ঢুকবো। রাজি আছেন? ঢুকবো? আলহামদুলিল্লাহ। তো বলেছিলাম যে মুমিন হতে হবে, তাহলে বিজয় দান করবেন তিনি কে? জোরে বলেন, মুমিন হতে হলে বিজয় দান করবেন তিনি কে? আল্লাহ। তাহলে মুমিন হওয়ার কয়েকটি কনসেপ্ট আছে, সেই কনসেপ্টগুলো মানতে রাজি আছেন তো? পুরুষ মহিলা উভয়দেরকেই বলছি, মুমিন হওয়ার জন্য কয়েকটি কনসেপ্ট আছে। নাম্বার 1 হচ্ছে, যদি আপনি মুমিন হন, তাহলে আপনার জন্য জান্নাতুল ফিরদাউসের চাবি খুলে দিবেন তিনি কে? জান্নাতুল ফিরদাউস দিবেন কে? আচ্ছা সবাই আসুক, পরে ওয়াজ করি। আপনারা দেখেন, ভালো করে দেখেন। দেখা শেষ? দেখা শেষ? আবার বলে যুদ্ধ করবে এই জাতি। হাই রে হাই, এই জাতি পুরুষ দেখেই তাকিয়ে থাকে, নারী গেলে তার অবস্থাই নাই। হ্যাঁ, পুরুষ দেখেই যে অবস্থা, যদি নারী আসে তাহলে তো অবস্থা খারাপ। তো যে কথাগুলো বলতেছিলাম, আমি কি চলে যাব? জোরে বলেন। তাহলে কনসেপ্ট শুনবেন তো? ওয়াজ কিন্তু শুরু করি নাই, মাত্র শুরু করব। পুরুষ মহিলা উভয় আছে, সবার জন্য ওয়াজ করতে হবে। তো যারা মুমিন হবে তাদের জন্য জান্নাতের চাবি দিয়েছেন তিনি কে? জান্নাতুল ফিরদাউস দিয়েছেন তিনি কে?
মুমিনদের প্রথম কনসেপ্ট হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে তারা হচ্ছে প্রকৃত মুমিন। যদি আপনি আজকে একাগ্রতার সাথে একনিষ্ঠভাবে আপনি নামাজ না আদায় করেন, পুরুষদেরকে মহিলাদেরকে উভয়কে বলছি, তাহলে আপনি কোনোদিন মুমিন হতে পারবেন না। আর মুমিন না হলে আপনি জান্নাতুল ফিরদাউস পাবেন না, কথা বলেন ঠিক কিনা? আর মুমিন না হতে পারলে আপনার বিজয় আসবে না, কথা বলেন ঠিক কিনা? যুবক, তোমাদেরকেই বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে তুমি জারি করে দাও, ইনশাল্লাহ বেশি দিন নয় বাংলাদেশে কোরআনের হুকুম কায়েম হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। নামাজকে এমন ভাবে প্রতিষ্ঠা করবেন যেন নামাজ আপনার জন্য কিয়ামতের ময়দানে অবজেকশন না করে। কারণ যারা নামাজকে অবহেলা করবে, গাফিলতি করবে, কিয়ামতের ময়দানে নামাজ গিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে এই বান্দা আমাকে খুবই অপমান করেছে, লজ্জিত করেছে, ঠিকমতো রুকু করে নাই, সিজদা করে নাই, আমাকে লজ্জায় লজ্জিত করেছে, আজকে আপনি তাকে জাহান্নামে নিক্ষেপ করেন। আবার আরেকটি